কোর কমিটি ডেকেছি এবং কোর কমিটিতে আজকে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে। কোর কমিটি যারা সদস্য আছেন তারা নিজ নিজ মত প্রকাশ করেছেন এবং সেখানে আগামী দিনে আমরা এই ধান কাটা বা এই পার্বণগুলো শেষ হয়ে গেলেই আবার জেলায় ঝাঁপিয়ে পড়ব। প্রতিটি কোর কমিটি যে যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করবে এবং কলকাতায় দিদি নেত্রী, মহান নেতা, আমাদের সকলের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা কাজ করছি এবং আগামী দিনে কাজ করব।
সিদ্ধান্ত কি নিলেন দাদা?
সিদ্ধান্ত আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যেভাবে কাজল অনুব্রত এই যে গান হচ্ছিল তার জবনিকা হলো, কোনো দ্বন্দ্বদের মধ্যে ছিল না এবং প্রচারটা বেশি হয়েছে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আমরা সবাই একটা জায়গা আছি, এক ছাতার তলায় আছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, আর জেলায় আমরা সবাই ইউনাইটেড, অনুব্রত মন্ডল সহ।
তার মানে কাজল অনুব্রত,
আগামী দিনে তাহলে আগামী দিনে বীরভূমের তাহলে সংগঠন এই কোর কমিটি
তাহলে
দাদা কাজল অনুব্রত ঠান
এবং অনুব্রত মন্ডলকে নিয়েই চলবে, তাই তো?
অনুব্রত মন্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরো মজবুত করব।
তার মানে কাজল অনুব্রত মণ্ডল,
মানে যে যা বিধানসভায় দায়িত্ব ছিলেন তারাই থাকবেন এবং তারাই পরিচালনা করবেন, প্লাস সভাপতি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে সবকিছু হবে।
কোর কমিটির কি সদস্য?
দাদা তার মানে কাজল অনুব্রত মণ্ডল যে ঠান্ডা লড়াই, তা কি অবসান হলো কোর কমিটিতে?
কিসের ঠান্ডা লড়াই? কোনো লড়াই ছিল না, কোনো লড়াই ছিল না। এই লড়াই তৈরি করা হচ্ছিল, এটা ঠিক নয়।
দাদা, কেষ্টদা,
আজকে আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল।
তাহলে কি আগামী দিনে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এক মঞ্চে দেখা যাবে?
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল সকালে। মুখ্যমন্ত্রী কি কোনো নির্দেশ দিয়েছিলেন বৈঠকের আগে?
দেখুন, সেটা আমাদের দলীয় ব্যাপার, কি নির্দেশ এসছে না এসছে সেটা নিশ্চয়ই সবার সামনে বলাটা, উনি হচ্ছেন আমাদের নেত্রী, সুতরাং জননেত্রী কি বলছেন আপনাদের সামনে বলার তো আমার
বাঞ্ছনীয়
হ্যাঁ
দাদা কোর কমিটিতে কি
বাঞ্ছনীয়।
তাকে বলবো কেন?
প্রস্তাব হলো, নতুন প্রস্তাব কি কি দেওয়া হলো?
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকবো এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর কোর কমিটি আগামী চোদ্দোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর রামপুরহাটে হবে, এরপরে তারপরে রামপুরহাটে ডেট ঠিক হবে, তারপরে সিউড়িতে হবে, সিউড়িতে ডেট ঠিক হবে, তারপরে বোলপুরে হবে, তারপরে যখন যেখানে প্রয়োজন হবে সেই জায়গায় কোর কমিটির মিটিং হবে।
দাদা, সদস্য সংখ্যা বাড়ানো নিয়ে কি কোনো কথা হয়েছে?
না, কোনো এসব নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সদস্য সংখ্যা এখন অনুব্রত মন্ডলকে নিয়ে সাতজন,
দাদা, কোর কমিটির সকল
উনি কি অন্তর্ভুক্ত হলেন তাহলে কোর কমিটিতে?
উনি তো চেয়ারপারসন, সুতরাং ওনাকে তো সেখানে থাকবেনই উনি।
দাদা,
অনুব্রত মন্ডল তো চেয়ারপারসন, উনি থাকবেনই।
কোর কোর কমিটির সকল সদস্য কি আজকের এই বৈঠকে স্যাটিসফাইড?
সবাই খুশি, দেখছেন না হাসি মুখ? এখানে কারোর কি মুখটা দেখে মনে হচ্ছে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে না ঝগড়া হয়েছে না কোনো রকম মতভেদ হয়েছে? আমরা খুশি, আমি কনভেনার হিসেবে খুশি। আজকে যে পরিবেশের মধ্যে আমরা মিটিং করেছি, আমরা সবাই ইউনাইটেড ভাবে এক সুরে কথা বলেছি, এইটা আগামী দিনে প্রমাণ হবে। বীরভূম জেলা গত লোকসভা বলুন, পঞ্চায়েত বলুন, প্রমাণ করেছি, আগামী দিনে বিধানসভাতে আমরা প্রমাণ করব।
দাদা, অনুব্রত মন্ডল বৈঠকে কি প্রস্তাব দিলেন?
একসঙ্গে চলার বার্তা দিয়েছি।
এটা সবাইকে নিয়ে উনি চলতে চাইছেন, উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন, আমরা একসাথে আছি, একসাথে থাকবো।
দাদা, এক একটা টাইম পর্যন্ত অনুব্রত মন্ডলের কথা শেষ কথা এবং তার নির্দেশে শেষ নির্দেশ। এই সিদ্ধান্ত মানে এটা কি সিদ্ধান্ত হলো যে এবার থেকে কোর কমিটির যৌথ সিদ্ধান্ত?
অনুব্রত মন্ডলের তার সাংগঠনিক একটা বড় জায়গা আছে, এটা অস্বীকার করতে লাভ নাই। কাজল স্বীকার করে, আমিও স্বীকার করি, আমাদের কোর কমিটি সকলেই স্বীকার করে, সবাই তাকে শ্রদ্ধা করি, সবাই তাকে সম্মান দিই। সুতরাং তিনি আমাদের পরামর্শ দেবেন, আমরা কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটা আমরা সেইভাবেই চলবো।
দাদা, জেলা কি কোর কমিটির নির্দেশে চলবে না অনুব্রত মন্ডলের নির্দেশে চলবে?
আমি কি বললাম আপনাকে? কোর কমিটি আমরা সবাই একটা জায়গায় আছি, অনুব্রত মন্ডল আমাদের চেয়ারপারসন, সুতরাং অনুব্রত মন্ডলের কোনো সিদ্ধান্তকে আমরা কি ইগনোর করব? সুতরাং তার সিদ্ধান্ত মোতাবেক অনেক জায়গায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সবাই সেই সহমত সহমত পোষণ করেছি। কোন